গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও মোটামুটি ভালো আছি। দেখেন তো, চলেন আজকে কি কি রান্না করব আপনাদের সাথে শেয়ার করব। এই যে এখানে কাঁচামরিচ, এই যে এখানে টমেটো কেটে নিছি, কাঁচামরিচ, এখানে পেঁয়াজ, এই যে চাল কুমড়া, মুরগি দিয়ে রান্না করব। এই যে এখানে কাঁকরোল আর আলু কেটে নিছি, শুটকি দিয়ে রান্না করব। এখানে মুরগির তরকারিটা বসাই দিছি, এই যে দেখেন। তো এটা থেকে তেল বেরিয়ে আসছে, এখন দিয়ে দিব একে একে সবকিছু। এই যে এখানে দেখেন মুরগি ধুয়ে পরিষ্কার করে রেখেছি, এই যে মুরগিটা ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এই যে এই মুরগি দিয়ে রান্না করব আজকে। তো আমাদের সাথে থাকেন, আমরা কি কি রান্না করব, সারাদিন কি করব আপনাদের সাথে শেয়ার করব। তো এই যে চাল কুমড়াটা দিয়ে দিছি, এখন মুরগিটাও দিয়ে দিব, লাড়িয়ে নিই। এটা ধুয়ে পরিষ্কার করে রাখছি, তারপরও আবার একটু ধুয়ে নিছি। আমাদের অনেক পানির সমস্যা, তাই দেখেন সব পুড়ে রাখতে হয়। দেখেন অনেক সমস্যা পানির। করা যাচ্ছে। এই যে এখানে একটু কাঁচামরিচ দিয়ে দিব। এই দেখেন আমার তরকারিটা কতটুকু হয়েছে। এই যে এই যে শুটকিটা কোথায়? এই যে শুটকি দিয়ে রান্না করব, চিংড়ি শুটকি, এটা দিয়ে রান্না করব। তো সাথে থাকুন। এই দেখেন, এখানে আমি কাঁকরোলটা বসাই নিলাম, বসাই দিছি এখানে একসাথে সব চুলায় দিয়ে কষাবো। এই যে কাঁকরোল, আর এই যে দেখেন আমার ফাইনালি তরকারিটা হয়ে গেছে চাল কুমড়ার। এই যে দেখেন, এই যে তরকারিটা হয়ে গেছে, কুমড়াটাও সিদ্ধ হয়ে গেছে। এই যে এখন নামিয়ে নিব। একটু ধনিয়া পাতা দিছি, একটু ধনিয়া পাতা দিছি ওখানে, আর একটু দিচ্ছি। এই যে তরকারিটা কমপ্লিট। তো চলেন গাইস, দেখেন এই যে আমার কাঁকরোল তরকারিটা বসিয়ে দিলাম। এটা এখন কষিয়ে নিব। এটা থেকে যখন তেল বেরিয়ে আসবে তখন কাঁকরোলটা দিয়ে দিব। পানি দিয়ে দিলাম, আর একটু কষাবো। দেখেন। তো এই যে গাইস দেখেন, আমার এই শুটকিটা কষানো হয়ে গেছে। এখন এই কাঁকরোলটা দিয়ে দিব এটার সাথে। এই যে এই কাঁকরোলটা দিয়ে দিলাম। এভাবে কষানো হোক, ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো গাইস দেখেন, আমার তরকারিটা কষানো হয়ে গেছে। এখন ঝোল দিয়ে দিব। এই যে পানি দিয়ে দিলাম পরিমাণ মতো। আর একটু দিয়ে দেবো।
ঝোল দিয়ে দিলাম, এখন হতে থাকুক। তো গাইস দেখেন, তরকারিটা হয়ে আসছে, একটু পরে নামিয়ে ফেলবো, আর 2 মিনিট। চুলাটা একটু কমাই দিই। আমার পাখি এই যে তার খেলনা, দোলনাটা দেখাও। দোলনাটা অনেক কিউট। বসাও, দোলনাটা বসাও। এই যে দোলনা, হ্যাঁ। তারপরে বাঁশি। তুমি আজকে কি রান্না করছো?
গরু মাংস।
গরু মাংস। এই যে।
হাগনা মারি দিব।
হ্যাঁ। কি রান্না করছো বলো, বন্ধুদেরকে বলো।
গরু মাংস, ডাল।
এদিকে তাকাও, বাঁশিটা কই? বাঁশি? এদিকে, এদিকে তাকাও, বাজাও। সুন্দর করে বাজাও। হ্যাঁ, আমার পাখি বাঁশি বাজাচ্ছে। পাখি, আজকে স্কুলে যাওয়ার কথা ছিল না?
ছুটি।
আজকে ছুটি। হ্যাঁ।
ঝাড়ু দিলাম, ময়লা কোথা থেকে আসে?
ঝাড়ু দিয়ে তোমার জুতার সাথেও ময়লা গেছে এখন। এই যে গাইস দেখেন, আমার তরকারিটা হয়ে গেছে। ইয়েলো, কি পরিমাণ তেল। তো এই যে দেখেন, এখানে ধনিয়া পাতা দিব। এখানে ধনিয়া পাতা দিয়ে দিলাম।
দিলাম, ময়লা এত।
তো উপরে পুরো রেসিপিটা বসা দিয়ে তো গরম পানি। তো আমার তরকারিটা হয়ে গেছে গাইস। তো এখানে আজকের মতো এখানেই শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।